বিবাহ অভিযানের সমস্ত আপডেট পেতে ক্লিক করো বেল আইকন।
আজ আমায় অনেকদিন পর দেখি চুলটা এরম হয়ে গেছে।
আমি তো তোমাকে একটাই নাম্বার দিলাম।
এই
সব দোষই বিরসাদারই, আমি বলে দিতে পারি। এটা যদি শোনে না বিরসাদা।
আজি এ দিবসে বুলেট ঝড়, মেগা সিরিয়াল বন্ধ কর। আরেকবার যাবো।
অনির্বাণ ফাটিয়ে দিচ্ছে সত্যি কথা বলতে। আমি ফার্স্ট টাইম ওকে এইভাবে কমেডি কমেডি এবং প্রপার কমিক সিন দেখছি। He is too good, is a very natural actor and too good.
তোর মাদুলি আমার বিপ্লব থেকে মুক্তি চাই, পালাবো পাহাড়, ঠান্ডায় মোমো, তারপরে টান্টু মুক্তি।
কিন্তু প্ল্যানটা কি?
আমার সব থেকে ভালো লাগছে যে বিভিন্ন রিভিউজ যেগুলো অনেক ইউটিউবারের থেকে, অনেক নর্মাল নিউট্রাল অডিয়েন্সের থেকে, সো একটা রিভিউ খুব পাচ্ছি, সেটা হচ্ছে অনুপমা রজতের কেমিস্ট্রি নিয়ে।
Everybody is doing good and মানে একটা জিনিসের জায়গায় কথা জায়গা বলবো যে আমার যেটা সারাক্ষণের জায়গা মনে হতো যে অঙ্কুশ নাচ, হিরোইজম, হ্যান ত্যান, ফাইট, ভিলেন, অমুক তমুক, সবাই তো একটা ইন্টারেস্টিং সিগনেচার নিজে তৈরি করে দেয়।
সঙ্গীত বাংলা,
এই ছবিটা থেকেও বুঝতে পেরেছে যে কমার্শিয়াল অ্যাক্টরদের মধ্যে যতজন আছে আমি বেস্ট অ্যাক্টর তার মধ্যে থেকে।
সঙ্গীত বাংলা।
আজকে রুডি আর আমার মধ্যে, এটা রুডি হয়তো জানতে পারলাম আমি ঝাড়বে, বাট রুডি আর আমার মধ্যে ডেফিনেট একটা এজ ডিফারেন্স আছে। ইভেন মানে সেটা কাজের মধ্যে সিনিয়রিটিতেও হোক বা বয়সে হোক, he is much much elder to me.
সানাই বাজাও, জামাই সাজাও, কোনের মুকুট খোলো মেরি জন।
As an actor also he is way more better than me, undoubtedly, এক্সপিরিয়েন্সের দিক থেকে অবশ্যই। তো সব কিছু নিয়ে আর কি, মানে ওই যে কমফোর্টেবল ফিল করানোর যে দায়িত্বটা বলে সেটা রুডির ছিল,
সিনসিনাটি বুবলা বুতে চাইছি বন্ধু তোমায় ছুঁতে, পুরুত মশাই ফুড়ুত হলেই স্নান।
কারণ আমরা দুজন দুজনকে তুই তোকারি করছি এখানে। সো এই যে ফ্রেন্ডশিপটা, এইটা খুব কনভিন্সিং লাগানোটা খুব দরকার ছিল, because it's a very unusual cast, me, Rudy, friend and ইয়ে, তো সেইটা কনভিন্সিং লাগানোটা খুব দরকার ছিল। So hats off to Rudy.
পড়লো বগা কেমন ফান্দে, ভোগে গেল সানডে মানডে, মশা মারতে দেখেছি কমন।
ইংরেজ আমল থেকে তো বাঙালি ইংলিশকেই রিপ্রেজেন্ট করছে না।
তাই হোক, তাই হোক। ডাকাত দল নিয়ে এসো রং বোতল।
মাল খাবি।
Bibaho Obhijaan।
কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাও কমেন্ট করে, আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করো সঙ্গীত বাংলার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে।